আপনাদের এই আন্দোলনের জন্য সাধারণ মানুষের তো ভোগান্তি হচ্ছে। আপনি একজন শিক্ষার্থী বা সচেতন একজন বাংলাদেশের নাগরিক হিসেবে এই জিনিসটা কিভাবে?
জি, আপনার প্রশ্নের উত্তর আমি তাহলে দেই। গত 15 বছর ধরে আমাদের ম্যাটসের নিয়োগ বন্ধ। আপনার সাধারণ মানুষের জনগণের ভোগান্তি কতক্ষণ? আজকে 7 ঘন্টা, আজকে পুরো দিন, আজকে পুরো রাত। আমাদের ভোগান্তি 15 বছরের। আপনি বুঝতে পারছেন সাধারণ জনগণের প্রত্যেকের কয়জনের ভবিষ্যৎ অন্ধকার, কিন্তু আমরা পড়ালেখা করছি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। সেক্ষেত্রে কি আমরা আমাদের দাবি আদায়ের জন্য সাধারণ জনগণ কি আমাদের জন্য এতটুকু স্যাক্রিফাইস করতে পারবে না? আপনিই বলেন, এবার আপনার বিবেকে কি বলে বলেন। আমরা চাই আমাদেরকে আমাদের 4টা দাবি আদায় হয়ে আমরা এই বৈষম্য থেকে মুক্তি পাই এবং আমরা আমাদের গত 3 মাসের যে পরিশ্রম, যে কষ্ট, এটা সঠিক মূল্য পেয়ে আমরা আমাদের ক্যাম্পাসে ফিরে যাই, ক্লাস শুরু করি, আমরা পরীক্ষায় বসি এবং আমরা আমাদের সাধারণ যে গতানুগতিক জীবন, ওই জীবনে ফিরে যাই।
আচ্ছা, আপনাদের মূল যে চারটে দাবি, আর এই দাবিগুলো কি জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই। আমাদের মূল 4টা দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে যে অনতিবিলম্বে দশম গ্রেডে নিয়োগ এবং আমাদের কারিকুলাম সংস্করণ এবং আমাদের বোর্ড গঠন এবং আমাদের উচ্চশিক্ষার নিয়োগ। আমাদের মূল যে কোর্সটা, এটা হচ্ছে 4 বছরের একটা কোর্স এবং 6 মাস ইন্টার্নি রয়েছে। তার মানে আমরা প্র্যাকটিক্যালি শিখছি এবং আমরা যে দাবিগুলা আমরা চাচ্ছি যে আমাদের দাবিগুলো আদায় হোক, এগুলো সম্পূর্ণ যৌক্তিক। স্বাস্থ্য থেকে আমাদেরকে বলা হচ্ছে যে এগুলা যৌক্তিক, কিন্তু আমাদের কোনো দাবি আদায় করা হচ্ছে না। এই জন্যই গত 3 মাস থেকে আন্দোলন করার পরেও আজকে আমরা এই রাজপথে বাধ্য হয়ে এসেছি, কারণ আমাদেরকে আমাদের দাবি সঠিকভাবে তারা আদায় করছে না এবং আমাদেরকে আমাদের ক্যাম্পাস লাইফে ফিরে যাওয়ার সুযোগও তারা করে দিচ্ছে না।
ম্যাথস এবং হচ্ছে মেডিকেলের শিক্ষার্থীদের মধ্যে আপনাদের পার্থক্যটা আসলে কি দিয়ে নির্ণয় করে সরকার?
দেখুন, সেটা তো সরকারই অবশ্যই জানে যে উনি কি দিয়ে ম্যাথস এবং এমবিবিএস এর আলাদা করেন, কিন্তু আমরা এমবিবিএস কে মোটেও আমাদের প্রতিদ্বন্দ্বী মনে করি না। তারাও আমাদের পর্যায়েরই একজন, আমরা তাদের পর্যায়েরই একজন, তারা আমাদের ভাই, আমরাও তাদের ভাই। তাদের অধিকারগুলো যেমন তারা পাচ্ছে, সেরকম আমরা আমাদের পড়ালেখার মূল্যায়ন হিসাবে যতটুকু আমাদের প্রয়োজন আমরা ততটুকুই চাচ্ছি, এর বেশি আমরা চাচ্ছি না।
আচ্ছা, আপনারা আজকে সারাদিন যাবত এই যে এলাকাটা ব্লক করে রেখেছেন, আপনারা কি কোনো সরকারের কোনো জায়গা থেকে কোনো বার্তা পেয়েছেন কিনা?
এক্ষেত্রে আমার জানা নেই, তবে শুনেছি যে মিটিং চলছে।
পরবর্তীতে কি করতে পারবেন?
আমাদের পরবর্তী পদক্ষেপ হবে, আজকে যেহেতু আমরা সারা বাংলাদেশে 17টা ম্যাটসের সরকারি বেসরকারি সবাই এখানে উপস্থিত হয়েছে, সেক্ষেত্রে আমরা যেহেতু সারা দিন এই রাজপথে রয়েছি, আমাদের দাবি যদি আদায় না হয় তাহলে আমরা প্রয়োজনে সারা রাতও এই রাজপথেই রাখবো।
আপনারা এখন বর্তমানে কি কি কাজে যুক্ত হতে পারেন ম্যাথসে পড়া শেষ করে?
মনে করেন স্বাস্থ্য কমপ্লেক্সে, তারপর পরিবার পরিকল্পনায়, তারপরে বিভিন্ন ইউনিয়ন পরিষদ রয়েছে, যেমন বিশেষ করে গ্রাম অঞ্চলের দিকে, ওইদিকে আমাদের মতো মনে করেন এলোপ্যাথিক ডাক্তারদেরকে নিয়োগ দেওয়ার অনেকগুলো পদ খালি রয়েছে এবং আমরা সেখানে নিয়োগ প্রাপ্ত, কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে না। গত 15 বছর ধরে আমাদের নিয়োগ বন্ধ।